এই সবাই একটু সামনে তাকান। এবার ঠিক আছে।
ডিপ্লোমার সম্মান, ডিপ্লোমার সম্মান। আমাদের যে আজকে দাবি, সে দাবিটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে লক্ষ্য করে বলি, কারণ আপনারাই আমাদের সবকিছু। বছরের 6 মাস হচ্ছে ইন্টার্নশিপ থাকে, এর ফাঁকে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি একটা স্টুডেন্টকে কিভাবে এইচএসসি সার্টিফিকেট দেওয়া হয়, তাই বিগত ফ্যাসিস্টের আমলে আমরা তান্ত্রিকভাবে আমাদের এই
সম্মান, ডিপ্লোমার সম্মান। আমাদের মৌলিক দাবি হচ্ছে ডিপ্লোমা নার্সকে অন্তত ডিগ্রি সমতুল্য করা হোক। ডিপ্লোমা নার্সরা 4 বছর কমপ্লিট করে, 3 বছর বেসিক পড়াশোনা কমপ্লিট করে, 6 মাস ইন্টার্নি করে, রেজাল্ট সহ 4 বছর তাদের লেগে যায়। সেই ক্ষেত্রে আমাদের দাবি ডিপ্লোমাকে কমপক্ষে ডিগ্রি সমমান করা হোক।